মানে ওরা খেলা করতে করতে বোম পাইছে কোন জায়গাতে ওই নিয়ে এসে ঘরের ভিতরে খেলা করতেছে ঘরের ভিতরে বোম ফুটে গেছে তারপরে যে ওই সদরে নিয়ে চলে আসলাম ওই বোম ফুটার পিট মনে করেন তো ওই ছেলে সুস্থ ছিল তো ছেলে ঘরের থেকে আইছে। আসছে বেরোয় আসলে এবার লোকজনে দৌড়ে যায় ঘরের ভিতরেতে দেখতেছে যে ঘরের ভিতরে কিটা কিটা আছে দুটোই মেয়ে ছিল ঘরের ভিতরে ওই ছেলে আর ওই মেয়ে ছিল আর ওই বাচ্চাটা ঘুমাইছিল খাটের উপরে ওর কোনো ক্ষয়ক্ষতি হয়নি খালি ওই মেয়েটার মনে করেন যে বেঁকে যাও ও রাতে মনে হয় বম ছিল আমার বিশ্বাস ভাই বিশ্বাস করেন এতে আত্মাকেরও দোষ আছে আত্মারা প্রশাসন তাই কি হয়েছে আত্মাকেরও দোষ আছে আত্মারা ইমাজ দিনছে আত্মাকে দেখাইছেন আমাকে একটা আমাকে রুকি দেখছেন ওই দেখেন যাই দেখে আসেন আত্মাকের দোষ ভাই আত্মারা সময় মেলা আত্মাকের মেলা সময়ের মূল্য না এর জন্য আমাকে আটকায় রেখে দিয়ে গাড়িতে টানাই লাভ আসছেন আবার গাড়ির ভিতরে পাঠাচ্ছেন আমরাও যাব যার কারণে রুগী মরল যদি রুগী নিয়ে মনে করেন এইখান থেকে ট্রিটমেন্ট দিলি যাতে আমরা নিয়ে চলে যাইতাম তাহলে মনে করেন আমরা সহজে পৌঁছে যাইতাম এই আত্মাকের কারণে আমরা পৌঁছতে পারিনি আত্মাকের কারণে জাতি জাতি গাড়িতে মারা গেছে খালি আত্মাকের ভুলির কারণে আত্মাকের ভুলির কারণে হ্যাঁ ভাই না এখনো এই পৃথিবীতেও থাকে এখনো থাকে কি হয়েছে ওর যায় দেখেন ভালো করে যাই দেখেন ওর কিচ্ছু হয়নি কি হয়েছে রক্ত শূন্য হয়েছে যার কারণে মারা গেছে রক্ত শূন্যতার কারণে